আসসালামু আলাইকুম। আ সবাই আশা করি ভালো আছেন। আ আমিও ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখানে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আ গাছ প্রুনিং করছি আরকি, একটা আম গাছ। হ্যাঁ, আম গাছ আ প্রুনিং করে দিলে আরকি আ সামনের বছর আ ডালপালা অনেক বেশি হয়। তো যার কারণে আ ফল আ পরবর্তীতে বেশি ধরে আরকি। আম এই গাছটা গত বছর লাগানো হয়েছিল। আ তো এবছর একটা আম ধরে। আ তো একটা আম আ কিউজাই ছিল। আমার ছোট বোনকে দেখতে পাচ্ছেন খুব দুষ্টুমি করতেছে আরকি। তো এই কিউজাই আম গাছ লাগানো হয়েছিল আরকি গত বছর। আরও অনেক ধরনের আম গাছ লাগানো আছে। এখানে আবার আমার আব্বাকে দেখতে পাচ্ছেন আরকি, আব্বা খালি গায়ে আছে আরকি। তো খালি গায়ে থাকলে আর সবাই একটু অন্যভাবে নেবেন না। আ কাজ করার সময় আসলে এরকম খালি গায়ে থাকা হয় আরকি। ম্যাক্সিমাম টাইম আমিও যখন কাজ করি তখনও আ খালি গায়েই থাকি। উম, এমনিতে আরকি আজকে বেশি কাজ করব না, এজন্য আজকে আর আ লুঙ্গি-টুঙ্গি পরি নাই আরকি। তো এই গাছগুলো গত বছর লাগানো হয়েছিল। এটা হলো রূপালী আম আরকি। তো এই রূপালী আম এগুলো ঠিকঠাক করে দিচ্ছি আরকি। এখানে এই কাটা দেওয়া হয়েছিল অ যেন ছাগল-টাগল আরকি না খায় আরকি। তো এই গাছগুলো প্রুনিং করে দিচ্ছি। অ্যা এটা আম্রপালি ছিল। এই এদিকে আবার এই আমার ছোট বোন মা এসে দুষ্টুমি করতেছে আরকি। আ সে আমার আ কাছে আসলে যত দুষ্টুমি শুরু হয়। তো আ এখানে যে আম গাছগুলো আছে সেই আম গাছ আ গুলো আসলে আ এবছর লাগানো না, গত বছর লাগানো। এজন্য এই নেট দিয়ে বেড়া দিয়ে দেওয়া হয়েছিল। কারণ এই ছাগল আ তো গাছ খেয়ে ফেলে, নতুন যে গাছগুলো থাকে সেই নতুন গাছগুলো খেয়ে ফেলে আরকি। তো তখন তো বেড়া ছিল না, যার কারণে এই আ নেট দিয়ে বেড়া দেওয়া হয়। তো এইগুলো গত বছর লাগানো, এজন্য এগুলো প্রুনিং করে দিচ্ছি আরকি। আ তখন চারা গাছ ছিল, এগুলোতে এবছর ফল ধরে নাই। আ একদম ছোট চারা ছিল তার, তাই ফল টল আর ধরে নাই। আর এখানে আ এই যে গাছগুলো আছে এগুলো আরকি এবছর লাগানো। তো এখানে আ এবছর আ কয়েকটি বিদেশি জাতের আম গাছ লাগানো হয়েছে। এখানে কিউজাই আছে, আ তারপর চ্যাংমাই আছে, আ চাকাপাত আছে, বারোমাসি কাটিমন আছে, মিয়াজাকি আছে। আ এই এবার আরকি সব বিদেশি যত গাছ ছিল সেই বিদেশি গাছগুলো লাগানো হয়েছে আরকি। তো এ- এগুলোর সামনের বার ইনশাল্লাহ ফল ধরবে আরকি। তাই গাছগুলো প্রুনিং করে দিচ্ছি যেন নতুন আ ডালপালা হয় আরকি। নতুন ডালপালা ফল বেশি আসবে। তো এটা আপনারা আশা করি জানেন। তো আজকে এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই আশা করি। আসসালামু আলাইকুম।